Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner barite আপনাদেরকে স্বাগত জানাই। বিরাটি অথবা বেলঘরিয়ার স্টেশনের কাছে যারা যারা প্রপার্টি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর একটা প্রপার্টি আমরা নিয়ে চলে এসেছি। বিরাটি স্টেশনটা পেয়ে যাচ্ছেন 1 কিলোমিটারের মধ্যে, আর বেলঘরিয়া স্টেশনটা পেয়ে যাচ্ছেন আপনি 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন কল্যাণী হাইওয়ে। আপনার এই প্রপার্টি থেকে কল্যাণী হাইওয়ে যেতে গেলে মাত্র 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা পথ। এই প্রপার্টিতে আপনি পেয়ে যাচ্ছেন 2 কাঠা জায়গার উপরে দুটো বেডরুম, একটা কিচেন, দুটো বাথরুম পেয়ে যাচ্ছেন। এই বাড়ির সামনের রাস্তা পেয়ে যাচ্ছেন আপনি 16 ফুটের। বাড়িতে প্রবেশ করেই দেখলাম বড় একটা ডাইনিং রুম রয়েছে। রুমগুলো অনেকটা বড় বড়, কালার কম্বিনেশন সুন্দর করে করা আছে। প্রত্যেকটা রুমে একটা একটা করে বাথরুম রয়েছে, কিচেন একটাই রয়েছে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন প্রপার্টি দেখার জন্য কম দামের ভিতরে সুন্দর সুন্দর প্রপার্টি আমরা নিয়ে আসি। হয়তো এখানেই হতে পারে আপনার স্বপ্নের বাড়ি। বাড়ির ব্যাক সাইডে গিয়ে দেখলাম ব্যাক সাইডটা পুরোটা মেঝে করা আছে, প্লাস আপনি একটা টাইম কল পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন নিত্য নতুন প্রপার্টি দেখার জন্য, কম দামে প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো হতে পারে এখানেই আপনার স্বপ্নের বাড়ি। কিচেন অথবা বাথরুম আপনার পুরো একদম টাইলস প্লাস মার্বেল দিয়ে অল সেট আপ করা আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একটা নর্মাল বাথরুম রয়েছে, একটা আপনার কোমোড বাথরুম পেয়ে যাচ্ছেন। চলে যাব আমরা ছাদের দিকে। ছাদটা পুরোটা গার্ডওয়াল দিয়ে ঘেরা আছে। এই বাড়ির দাম রাখা হয়েছে মাত্র 32 লাখ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে আমাদের নাম্বার আছে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।